সত্যিই খুব চমৎকার। This is wow. এটিকে যদি আমরা বাংলাদেশের পিরামিড বলি তাহলে কিন্তু খুব একটা ভুল হবে না।
একদিন পস্তাইতে হবে কিন্তু, আমি বলতেছি মনে হচ্ছে ইয়ার কি করতেছি।
আমি তো আমি তো শিশির আর সবুজের কথা শুনে বিয়েটা করি না। Welcome to Paharpur. Good morning everyone, স্বাগত জানাচ্ছি আজকের নতুন একটি ভ্লগে। আজকে শুক্রবার, এখন সকাল নয়টা। আমাদের গাড়ি চলে এসেছে এবং আমার ফ্রেন্ডরা অপেক্ষা করছে। আমার ফ্রেন্ড শিশির এবং জোবায়ের।
হাই,
আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন গাড়িতে উঠবো।
টেনশনে আছে, আমার বন্ধু এখনো আসেনি, আলামিন।
তো আলামিন আসে নাই?
না, আলামিন ওকে সময় দিছি সাড়ে আটটায়।
আচ্ছা, আলামিনকে তাহলে আমরা সামনে যাই মুরগির দাওয়াত, মুরগির দাওয়াত পিক করি নাকি?
সামনে গেলে ওকে।
সো আমরা গাড়িতে উঠি।
Every step we take, every road we choose, learning lessons, growing like a rose, through laughter and tears. We find our way, pursuing dreams, reaching for the day. From the peaks of joy to the depths of night, we find strength in shadows, we shine so bright. Each challenge faced, each victory won, building paths where we once felt none. Life's journey sweet, life's journey's true.
Dinajpur থেকে যাত্রা করার পথে আমরা দিনাজপুরের বিখ্যাত পাবনা সুইটসে চলে আসলাম। যারা সুইটস লাভার আছেন তারা কিন্তু ওয়ান অ্যান্ড অনলি এই পাবনা সুইটসে ডুব দিতে আসতে পারেন। এখান থেকে আমরা দই নিয়ে নিলাম দুপুরের পরে খাবো বলে। যদিও পাহাড়পুরে দই পাওয়া যায়, তবে এখানকার দইয়ের স্বাদ পুরাই জোস। তাই দই নিয়ে আমরা আবারও যাত্রা শুরু করে দিলাম।
আর শাহরিয়া তো বলে মধু কিনবে একটা। আমি তো বিয়া করলে বিয়ার মতো ফাঁসে যাবো।
আমি তো আমি তো শিশির আর সবুজের কথা শুনে বিয়েটা করি না। এরা যে আমাকে ঘন ঘন বলে যে ফাঁসে গেছি ফাঁসে গেছি, কিছু করতে পারতেছি না।
ঠিক আছে, এই কথাগুলো যখন উঠবে দেখবি যে যারা বিবাহিত আছে এদের কিন্তু মুখে থেকে উত্তর আসে না, কিন্তু
শুন ভাইয়া, সবার সবার বউ তো অত শক্তিশালী না, তোর বউ না হইতে পারে, দুর্বল হইতে পারে, তোর ভয়ের কি আছে বল? বলে ভয়ে বিয়া করে না।
ভয়ে বলে বিয়ে করে না, বিয়ে তো করবো, সবারটা হয়ে যাক তারপর আমি করব।
মানে ভয়ঙ্কর ভাব, আর এটা ভয়ঙ্কর না নর্মাল।
আমি তো ভাবছি যে জুবাইরের পরে বিয়ে করব, ওর বউকে দেখে তারপর বিয়েতে বসতে হবে আমাকে।
টুইন দেন একসাথে বলবো।
টুইন হইলে তো ভালো হয়, টুইন তো পাই না ভাইয়া। আমার জানা মতো একটা টুইন ছিল, কিন্তু একটার পর বিয়া হয়ে গেছে, কিচ্ছু করার নাই।
এবার ওইটাকে তুলিস, এটা একটা মুখ দিস.
তোমরা একটু শুধরাও ভাইয়া, ক্যামেরাকে একটু সামনে নাও তো।
ক্যামেরা ভাই কিছু বলবে রে, ক্যামেরাটা সামনে নাও।
তোমরা একটু শুধরাও ভাইয়া, এই জীবনের লস গুলো করিও না, করিও না, একদিন পস্তাইতে হবে কিন্তু। আমি বলতেছি মনে হচ্ছে ইয়ার কি করতেছি না, এটা ইয়ার কি করতেছি নাকি?
ভাইয়া, তুমি কি লস করছো?
ভারতেরও ভাইয়া সময় আছে লম্বা।
কি ভারত?
সো বন্ধুরা, আমাদের এখন যাত্রা বিরতি। আমরা আছি বিরামপুর উপজেলায়। এখন আমরা আমাদের সকালের নাস্তা এখানে খানসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে সেরে নেব। আমাদের সকালের নাস্তা পরোটা, ডিম এবং ডাল। আমরা আপাতত খাওয়ার পর্বটা সেরে নিই। নাস্তা শেষ করার পর আবারও আমরা যাত্রা শুরু করলাম। দিনাজপুর থেকে পাহাড়পুর আসতে আমাদের প্রায় দুই ঘন্টার কাছাকাছি সময় লেগেছে। দেখতে দেখতে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়পুর বৌদ্ধ বিহার, যেটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ বিহার। প্রবেশপথে এখানে গাড়ি পার্কিং বাবদ ভাড়া পরিশোধ করে আমরা এগিয়ে যেতে থাকলাম এবং একে একে আমরা গাড়ি থেকে নেমে পড়লাম।
Life's journey's sweet, life's journey's true. With every step we break through, from pain to gain, from fear to love. Life.
So আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি। সো আমি রয়েছি, আমার বন্ধুরা রয়েছে, আমরা একদম প্রবেশদ্বারে রয়েছি, গেটে রয়েছি। আমরা এখন প্রবেশ করব, আমাদের সাথেই থাকুন। টিকিট কেটে ভেতরে প্রবেশ করতেই আপনাদের সামনে এমন একটি স্বস্তিদায়ক ভিউ চোখে পড়বে, অনেকটা পার্কের মতো করে। এখানে গাছের নিচে সময় কাটাতে পারবেন, আর সাথে কিছু কাপড়দের দেখে আফসোস করবেন। সো সিঙ্গেলরা অবশ্যই কিন্তু সাবধানে আসবেন। ওই ওইখানে যায় ছবি তুলতে হবে।
কোথায়?
এই ক্যাফেগুলো। হ্যাঁ হ্যাঁ, কেন সাতটা আছে, কয়টা আছে তোর কাছে?
হ্যাঁ দিছে তো একটা।
ফোন দিবি আলামিন?
যাই বলবো ওকে যে ভাই একটা আমাদের বেশি, আপনি তো সবগুলো কাটেছেন, তাহলে বাইরে তুলো আমাদের।
নামাজে আছে ভাই, নামাজে। যারা নিরিবিলি একটা পরিবেশে বেড়াতে যেতে চান তারা কিন্তু এই পাহাড়পুর বিহারকে বেছে নিতে পারেন। এখানকার এরিয়াটা অনেক বড় এবং বেশ সুন্দর, খুব শান্ত একটা পরিবেশ। কিছু দূর এগিয়ে যেতেই আপনারা পেয়ে যাবেন ক্যাফে। ক্যাফেটা ঠিক এরকম, যার প্রতি কোণায় মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। তো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি পাহাড়পুর বৌদ্ধ বিহারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়পুর বৌদ্ধ বিহার বা Sompur bihar. এই পাহাড়পুর বৌদ্ধ বিহারটি নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় পাহাড়পুর গ্রামে অবস্থিত এবং এটি প্রায় দশ হেক্টর জায়গা জুড়ে অবস্থিত, যেটি কিন্তু অনেক বড় বৃহৎ একটি জায়গা জুড়ে অবস্থিত। এটি যদি আপনি ঘোরেন অবশ্যই আপনার এক থেকে দেড় ঘন্টা সময় পায়ে হেঁটে আপনার পাড়ি দিতে হবে এই পুরো এলাকাটা ঘুরতে গেলে। বিহারটি এগারোশো থেকে তেরোশো শতকের মাঝে একাধিক আক্রমণ ও অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্বের প্রভাবে বিহার ধ্বংসের মুখে পড়ে যায়। সোমপুর বিহারের ধ্বংসের ফলে প্রাচীন বাংলায় বৌদ্ধ ধর্মের অন্যতম প্রধান কেন্দ্র হারিয়ে যায়। বহু মূল্যবান ধর্মীয় গ্রন্থ, শিলালিপি ও শিল্পকর্ম মুছে যায়, যা এশিয়ার জ্ঞান ও সংস্কৃতির অংশ ছিল। যেটি আঠারোশো উনআশি সালে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করেন। পরে উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করে। এই পাহাড়পুর বিহারটি খ্রিস্টীয় অষ্টম হতে নবম শতক সাতশো সত্তর থেকে আটশো দশের মধ্যে পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল এই পাহাড়পুর বিহারটি নির্মাণ করেন। এই পাহাড়পুর বিহারটি আগে Sompur bihar নামে পরিচিত ছিল, কিন্তু কালক্রমে এখানকার মানুষ একটু উঁচু জায়গাকে পাহাড় বলে ডাকতে শুরু করে এবং সেখান থেকে এই সোমপুর বিহারের নাম পাহাড়পুর বিহার নামে পরিচিতি লাভ করে। এটি উচ্চতায় প্রায় একুশ মিটার উঁচু। ধারণা করা হয় পূর্বে এর উচ্চতা আরও বেশি ছিল। বিহারটি উত্তর দক্ষিণে দুইশো তিয়াত্তর দশমিক সাত মিটার ও পূর্ব পশ্চিমে দুইশো চুয়াত্তর দশমিক পনেরো মিটার পর্যন্ত বিস্তৃত। দূর থেকে দেখলে এটি দেখতে কিছুটা পিরামিডের মতো।
তিন ধাপের এ মন্দির দেখতে ক্রুশাকার। প্রতিটি ক্রুশবাহুর দৈর্ঘ্য প্রস্থ একশো আট দশমিক তিন মিটার ও পঁচানব্বই দশমিক পঁয়তাল্লিশ মিটার। এছাড়াও মন্দিরের দেয়ালে টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায়। বৌদ্ধ ও হিন্দুদের দেবী মূর্তি ও নানা জীবজন্তুর মূর্তি রয়েছে। আচ্ছা, আপনি কি জানেন এই বৌদ্ধ বিহার শব্দটির অর্থ কি? এই বৌদ্ধ বিহার শব্দটির অর্থ হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি মঠ। এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান ছিল। এটি তিনশো বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নয়, বরং চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। পাহাড়পুর কেন বিখ্যাত? পাহাড়পুর বাংলাদেশের সবচেয়ে দর্শনীয় এবং মহৎ স্মৃতিস্তম্ভ এবং হিমালয়ের দক্ষিণে দ্বিতীয় বৃহৎ একক বৌদ্ধ বিহার এই হচ্ছে পাহাড়পুর। আপনারা এই জন্যই পাহাড়পুরে আসবেন। পাহাড়পুর এত সুন্দর, এত চমৎকার যে বলে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা পাহাড়পুরে আসবেন, খুবই সুন্দর, চমৎকার। সারা বছর এখানে অনেক বেশি পর্যটক ঘুরতে আসেন। শুধু দেশ নয়, দেশের বাইরে থেকেও এখানে অনেক পর্যটক আসেন। তবে শীতকালে কিছুটা বেশি পর্যটক এখানে লক্ষ্য করা যায়। সো আমরা এখন খাওয়ার জন্য আমাদের গাড়ির কাছে যাব, সেখানে আমরা আমাদের লাঞ্চ করব। সো বন্ধুরা, আমরা যেহেতু বাসা থেকে খাবার রেডি করে এনেছিলাম, তাই আমরা সালাদ রেডি করে ডিরেক্ট খেতে বসে পড়লাম। এর জন্য ফুল ক্রেডিট গোস টু ভাবি।
পিকনিক মানেই কিন্তু মজা ভাইয়া, আর ভাবির হাতে রান্না হলে পিকনিক মানেই মজা, আর ভাবির হাতে রান্না হলে তো কোনো কথাই নাই। জবরদস্ত।
জাদু আছে, জাদু, ভাবির রান্নায় জাদু।
সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। হ্যাঁ, আমরা এখন এই পার্ক বা এই পাহাড়পুর বিহার থেকে আমরা প্রবেশপথ থেকে বের হয়ে গেছি এবং আমাদের গাড়ির সামনে আমরা এখন রওনা হওয়ার জন্য আমরা যাত্রা শুরু করব আবারও। সো আমাদের গাড়ি আসছে, আমরা গাড়ির জন্য ওয়েট করছি, আমাদের গাড়ি আসলেই আমরা চলে যাব। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং এমন নিয়মিত ভিডিও বা ব্লগ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।